অনেকের জেনেটিক বা বংশগত কারণে হৃদরোগ, এটা কি স্যার হয়?
হ্যাঁ, হৃদরোগ তো বংশগত কারণেই হয়। এটা একটা বিরাট, ধরেন আপনি এটাকে আমরা বলি কি মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ।
জি জি
যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্ট অ্যাটাক, এগুলো সব হলো মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ। মাল্টিফ্যাক্টোরিয়াল মানে কি? মাল্টিফ্যাক্টোরিয়াল একটা জেনেটিক ব্যাকগ্রাউন্ড থাকতেই হবে।
জি
জেনেটিক ব্যাকগ্রাউন্ডের উপরে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরগুলো এবং রিস্ক ফ্যাক্টরগুলো যখন একত্র হবে, তাহলে তিনটা জিনিস কিন্তু এখানে মিলতে হবে।
হুম হুম
মিললেই তখন হবে কি রোগটা আত্মপ্রকাশ হবে।
রোগটা তৈরি হবে।
তাহলে জেনেটিক ব্যাকগ্রাউন্ড সেটা হচ্ছেই তো না। তাহলে হার্টের যে রোগগুলো, উচ্চ রক্তচাপ বলেন, হার্ট অ্যাটাক বলেন, এই যে রক্তনালী ব্লক, সবগুলো হচ্ছে জেনেটিক ব্যাকগ্রাউন্ডের উপরে তৈরি। এবং আপনি দেখবেন এগুলি ফ্যামিলিতে খুব বেশি রান করে। যেমন একটা ফ্যামিলিতে দেখবেন একটা বয়সের পর সবারই হার্টের ভিতরে ব্লক, এবং দেখা যায় অধিকাংশের বাইপাস করা, অধিকাংশের রিং লাগানো, কারো কারো হঠাৎ করে মৃত্যুবরণ করা, এরকম দেখবেন ফ্যামিলি ক্লাস্টার পাওয়া যায়।
হুম হুম
এবং আমরা লেখাই তো আছে যে family history of ischemic heart disease একটা রিস্ক ফ্যাক্টর। একবার সবাই হিস্ট্রিটা নেয়। যেমন কীরকম, সেটা হচ্ছে যে আপনার যদি মেইলের যদি বয়স 55 ইয়ার্স, যদি 55 ইয়ার্সের যদি নিচে তার বাবা অথবা ভাই বোন কারো যদি হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে, হিস্ট্রি থাকে, তাহলে তার পরবর্তী জেনারেশন ধরবে, হার্ট অ্যাটাক হবে তার।
হুম হুম
আবার ফিমেলের ক্ষেত্রে 65 ইয়ার্সের ভিতরে যদি তার হার্ট অ্যাটাক বা এই ধরনের সমস্যা থাকে, তাহলে তার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে, যেটাকে আমরা পজিটিভ ফ্যামিলি হিস্ট্রি বলি।
হুম হুম
তাহলে পজিটিভ ফ্যামিলি হিস্ট্রি মানে কি? এটা জিন দ্বারা নিয়ন্ত্রিত, জেনেটিক ব্যাকগ্রাউন্ড থেকে আসতেছে।
জি স্যার, এই ক্ষেত্রে এই কারণেই আসলে আমরা চিকিৎসকরা রোগীদের মানে ফ্যামিলি হিস্ট্রি বা পরিবারের কথা জিজ্ঞেস করি যে পরিবারের আগে কেউ আর কারো আছে কিনা, হাই প্রেশার আছে কিনা।
আর কারো আছে কিনা, মানে এই ধরনের সমস্যা হচ্ছে কিনা।
স্যার, তো অনেক সময় রোগীরা বলে যে আচ্ছা আমি যদি সচেতন থাকি সেক্ষেত্রে কি আমারও এই সমস্যাটা হতে পারে কিনা?
না, এখন হচ্ছে কি আমাকে এই সমস্ত ব্যাকগ্রাউন্ড জানার পর আমি যখন দেখলাম এই ফ্যামিলিতে হার্টের সমস্যা আছে, তারপরে ওনার উচ্চ রক্তচাপের ঝুঁকি আছে, ডায়াবেটিস, তাহলে আমরা সে রুগীকে তো সতর্ক করতে পারি আগে থেকে।
জি জি জি
যেমন সে রেগুলার চেক আপে থাকলো, প্রেশারটা বাড়ে কিনা দেখলো, তারপর যে লাইফ স্টাইলের কথা বলা আছে না, যেমন উচ্চ রক্তচাপ ক্ষেত্রে আমরা তো অনেকগুলো লাইফ স্টাইল আমরা চেঞ্জ করতে পারি।
হুম হুম হুম
যেমন যাদের হার্টের রোগ হওয়ার সম্ভাবনা থাকে তাদের ক্ষেত্রে তো আমাদের অনেকগুলো অ্যাডভাইস থাকে। তাই আমরা ওষুধ না খেয়ে অ্যাটলিস্ট আমরা জীবনযাত্রা তো কিছুটা পরিবর্তন এনে এই রোগকে তো আমরা ডিলে করে দিতে পারি। বলা হয় যে 80% ক্ষেত্রে এই রোগগুলোকে কিন্তু নির্মূল করা এবং এই রোগগুলো প্রতিরোধ করা সম্ভব 80%। তাহলে 80% প্রতিরোধ, 20% আমরা পারতেছেন না।
80%
তাহলে 80% যদি প্রতিরোধ করা যায়, এটা তো বিরাট একটা অংশ। সুতরাং আমি যদি আগে থেকে বুঝতে পারি যে আপনার এটা সম্ভাবনা আছে, সেক্ষেত্রে তাকে যদি আমরা অ্যাডভাইস করতে পারি, বিরাট একটা, সে তো বিরাট ঝুঁকি থেকে তো বেঁচে গেল।
অবশ্যই বেঁচে গেল।